আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা রিকোয়েস্টের রেসিপি নিয়ে চলে আসছি। আজকে অনেক রিকোয়েস্টের একটা রেসিপি ছিল, সেটা হচ্ছে ফালুদা। তো আমরা আজকে বানাচ্ছি হচ্ছে ফালুদা। আমরা জেলোটা তৈরি করার জন্য এখানে পানি দিব একশো বিশ গ্রাম, আর জেলো দিব দুই টেবিল চামচ। দিয়ে আমি খুব ভালো মতো মিশিয়ে নিব। নিয়ে আমি এখন এটা চুলার মধ্যে দিয়ে দিব। আমি এখানে তিন চামচ চিনি অ্যাড করে দিলাম। আমি একটু ফুড কালার মিশিয়ে নিব, দুইটাকে দুই কালার করব, একটা হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে রেড। তো আমি হাফ টি স্পুনের মতো এখানে গ্রিন কালারটা অ্যাড করে দিচ্ছি, হাফ টি স্পুনের মতো রেড ফুড কালার। এখানে আমরা দুই কালারের দুইটা জেলও সেট করতে দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে আমরা ফ্রিজে দিয়ে দিব ঠান্ডা হওয়ার জন্য এবং এটা সেট হওয়ার জন্য এক ঘন্টার জন্য। আমি সাগুদানাটা করে নিব। এখানে গরম পানির মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ সাগুদানা দিয়ে দিব। এটা খুব ভালো মতো সেদ্ধ করে নিব। আমি এখানে চিয়া সিড নিয়ে নিলাম তিন চার চামচের মতো। আমি এটা একটু পানি দিয়ে, অল্প পানি দিয়ে ভিজায় নিব, বেশি পানি দেওয়া যাবে না।
এটা একটু ঘন হবে, তাই না?
হুম হুম
ফুলে একদম ঘন হয়ে যাবে।
আমরা দুধ গরম করে নিব। এখানে দুধ নিব এক কাপ পরিমাণ। হ্যাঁ, আমি এখানে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম।
দেখতে
ঠিক আছে না? আমি এখানে চিনি দিয়ে দিব তিন চা চামচের মতো। এখানে আমি অল্প একটু কাস্টার্ড পাউডার তিন চা চামচ পানির মধ্যে গোলায় নিচে আমি এটা হচ্ছে অল্প অল্প করে দিয়ে দিব। সাথে সাথে নাড়তে হবে, নয়তো ইয়ে হয়ে যাবে। আমাদের কাস্টার্ড মিল্কটা হয়ে গেছে, আমরা এটা ঠান্ডা করতে দিব ফ্রিজে এক ঘন্টার জন্য। ফালুদার জন্য এখানে আমরা পাঁচ রকমের ফল নিয়েছি, কলা, আপেল, লাল আঙুর, আনার আর হচ্ছে তরমুজ। আর এখানে আমি ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, কিশমিশ আর কাজু বাদাম আছে। এই যে এরকম ছোট ছোট করে কেটে নিব। আমার জেলোগুলা সেট হয়ে গেছে, আমি এগুলা কেটে নিচ্ছি। আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা যে কাস্টার্ড মিল্কটা তৈরি করেছি তার অর্ধেকটা আমি একদম নিচে দিয়ে দিব। আচ্ছা, আপেল কুচি দিয়ে দিব, কলা, আঙুর, তারপর এখানে দিব হচ্ছে সাবুদানা যেটা আমি তৈরি করে রেখেছিলাম, তারপরে দিব চিয়া সিডস, এখানে দিব জেলো, দুই রঙের জেলো আছে এখানে। আমি দিয়ে দিলাম ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম। দিয়ে আমি যে কাস্টার্ড মিল্কটা রেখে দিয়ে আমি আবার লেয়ার করে নিব একইভাবে সবগুলা। এখানে দিব একেবারে সবার উপরে তরমুজ, তারপরে দিব আপেল কুচি, তারপরে দিব কলা, তারপরে আবার হচ্ছে সাবুদানাটা দিয়ে দিব, চিয়া সিডস, এরপরে দিব ওপর দিয়ে অল্প একটু জেলো, তারপরে উপরে দিয়ে দিব অল্প একটু ভ্যানিলা আইসক্রিম, আর সবার শেষে হচ্ছে বাদাম আর হচ্ছে কিশমিশ কুচি, আর অল্প একটু সৌন্দর্যের জন্য এখানে হচ্ছে আনারের কিছু দানা দিয়ে দিলাম।